হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th Semester SEC History Suggestion 2024 নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, শুধুমাত্র 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো চারটা সাবজেক্টের প্যাকেজিং নোটস। তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকেও 6 সেমিস্টার আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও, তাহলে কিন্তু টোটাল আমরা 499 কোর্স ফি নিচ্ছি। তো দেরি কিসে, যারা CBCS এর আন্ডারে রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমাদের SSC হিস্ট্রিতে আমি বলেছিলাম এর আগেও যে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসে, 5 নম্বরের এবং 1 নম্বরের। তো আজকে আমি 5 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব, কেমন? 5 নম্বরের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, কিন্তু তার আগে তোমরা অবশ্যই ভিডিওটি একবার শেয়ার করে দাও। ওকে, প্রথম প্রশ্ন, গ্রন্থাগার ও মহাপেজখানার মূল পার্থক্যগুলি কি কি তা আলোচনা করো। নেক্সট, ইতিহাস অধ্যয়নে সংগ্রহশালার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সংগ্রহশালার দ্রষ্টব্য বস্তু কিভাবে সংগ্রহ করা যায় বা সংগ্রহ করা হয়। নেক্সট, ভারতের পাণ্ডুলিপি সংরক্ষণের দেশীয় পদ্ধতি আলোচনা করো। নেক্সট, উত্তর ঔপনিবেশিক ভারতে জাদুঘর পুনরুদ্ধারের প্রক্রিয়ার কি কি অসুবিধা হতে পারে। নেক্সট, মহাপেজখানার তথ্যাদি সংরক্ষণের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লেখাগার কিভাবে নিবন্ধীকরণ প্রক্রিয়াকে সাহায্য করে। আমরা পরবর্তী প্রশ্নে চলে আসব, ভারতে অবস্থিত সংরক্ষণাগারের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইতিহাস গবেষণায় কোচবিহার প্যালেস মিউজিয়ামের ভূমিকা আলোচনা করো। নেক্সট, কি কি সমস্যার সম্মুখীন হতে হয় জাতীয় মহাপেজখানা নথিপত্র সংরক্ষণ করতে। নেক্সট, সংগ্রহশালার বিভিন্ন কার্যাবলীগুলি আলোচনা করো। নেক্সট, ভারতের জাতীয় মহাপেজখানার নথিপত্র কিভাবে সংরক্ষণ করে রাখা হয় তা আলোচনা করো। এই 12টা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের 5 মার্কস পুরো কমপ্লিট হয়ে যায়। 5 মার্কসে তোমাদের লিখতে হয় 3টে প্রশ্ন, 3 5 15 নম্বর এখান থেকে কমন পাবে। এর পরবর্তী যে আমাদের যে ভিডিওটা আসতে চলেছে সেখানে 1 নম্বরের প্রশ্নর সাজেশন এবং তার সাথে সাথে আমরা উত্তরগুলোকেও কিন্তু দিয়ে দিব। 1 নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর আমরা প্রত্যেকটা প্রশ্ন সাজেশন সহ এবং তার উত্তরগুলোও কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো স্টুডেন্টস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের প্রত্যেককে শেয়ার করো, প্রত্যেককে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info তোমরা ভিজিট করো এবং তোমরা অনেক কিছু সেখানে বিনামূল্যে পেতে পারো। এছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে নীলস নিভা নামে, সেই নীলস নিভা নামেও আরেকটা ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। নীলস নিভা নামে আমাদের কিন্তু মেন ইউটিউব চ্যানেলও রয়েছে।
তো স্টুডেন্টস, পরবর্তী সিক্স সেমিস্টারে অ্যাডমিশন নিতে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ বাদ দিয়ে তৃতীয় সপ্তাহ অর্থাৎ থার্ড উইক থেকে আমরা শুরু করছি কিন্তু আমাদের সিক্স সেমিস্টারের রেজিস্ট্রেশন। তো দেরি না করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের সেন্টারে। ফার্স্ট যারা ব্যাক আছো তাদের বা রেগুলার যারা আছো তারা, থার্ডের ব্যাক এবং রেগুলার এবং ফিফথের ব্যাক এবং রেগুলার তোমরা কিন্তু যুক্ত হতে পারো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.